রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের হেভিওয়েট মন্ত্রী তথা এডিসি এলাকার বর্তমান শাসক দল তিপ্রা মথা দলের second in command Animesh Debbarma কি ক্রমশই তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে দূরত্ব বজায় রাখছেন? কিংবা পরোক্ষভাবে বলা যায় যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে অনিমেষ দেববর্মার দূরত্ব ক্রমেই বেড়ে চলছে এবং নিন্দুকেরা অভিযোগ তুলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং অনিমেষ দেববর্মা আজ দুই মেরুতে অবস্থান করছেন। কারণ একজন দলের সুপ্রিমো হয়েও প্রশাসনিকভাবে এমডিসি, অন্যজন মন্ত্রিসভার বরিষ্ঠ সদস্য। এই রাজনৈতিক অবস্থান, প্রশাসনিক অবস্থানের কারণেও উভয় রাজনৈতিক নেতৃত্বের মধ্যে দূরত্ব কি ক্রমশই বেড়ে চলছে? কিন্তু তার চেয়েও বড় কথা, তার চেয়েও বড় অভিযোগ যে বিষয়টাতে শোনা যাচ্ছে এবং তিপ্রা মথা দলের সাধারণ কর্মীরা অভিযোগ তুলছেন যে অনিমেষ দেববর্মা বর্তমানে তিপ্রা মথা দলের সদস্য নন, বরং তিনি হাফ বিজেপি হয়ে গিয়েছেন। অর্থাৎ অনিমেষ দেববর্মা আজ বিজেপি কালচারের সঙ্গে মিলেমিশে আধা বিজেপি হয়ে গিয়েছেন। কিন্তু কেন, কী কারণে অনিমেষ দেববর্মাকে হাফ বিজেপি বলে অভিহিত করা হচ্ছে কিংবা বিজেপি দলের বি টিমে পরিণত হচ্ছেন, এমন অভিযোগ আজ শোনা যাচ্ছে। তিপ্রা মথা দলের কর্মীরাই আজ সরাসরি অভিযোগ তুলছেন অনিমেষ দেববর্মার বিরুদ্ধে। প্রতিনিয়তই অনিমেষ দেববর্মা বিজেপি দলের নেতৃত্বের সঙ্গে মাখামাখি করে চলছেন, বিজেপি দলের নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছেন, যেমনটা করে থাকেন আইপিএফটি দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ঠিক অনিমেষ দেববর্মা আজ বিজেপি দলের ছত্রছায়ায় নিজেকে বিজেপি ঘেঁষা করে তোলার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। অভিযোগ আজ পাহাড়ের অন্দরে কন্দরে শোনা যাচ্ছে। তুলাশিখরের জনগণও আজ এ বিষয়ে প্রশ্ন তুলছেন যে অনিমেষ দেববর্মা বর্তমানে কি বিজেপি দলের সদস্য নাকি তিপ্রা মথা দলের সদস্য? যদি তিনি তিপ্রা মথা দলের সদস্য হতেন, তবে নিশ্চিতভাবে পুষ্পবন প্রাসাদ বিতর্ককে কেন্দ্র করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যখন সরকারের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন, বিজেপির বিরুদ্ধে দলের কর্মীদের লেলিয়ে দিয়েছিলেন, আন্দোলন হচ্ছিল, ঠিক তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সেই আন্দোলনের প্রতি কোনো ধরনের সমর্থন করেননি অনিমেষ দেববর্মা, যার ফলে তিনি বিজেপিকেই নীরবে সমর্থন করে যাচ্ছেন বলে অভিযোগ উঠছে। তার চেয়েও বড় কথা হলো, কোকবরক ভাষাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যে যেখানে অনির্দিষ্টকালে বন্ধ, সড়ক অবরোধ আন্দোলন শুরু করেছিল তিপ্রা মথা দলের ছাত্র সংগঠন, তখনও অনিমেষ দেববর্মা এই বিষয়টাতে কোনো ধরনের হস্তক্ষেপ করা তো দূরের কথা, বরং তিনি যথেষ্ট দূরত্ব বজায় রেখেছিলেন এই রাজনৈতিক বিতর্ক থেকে। বিধানসভায় যেভাবে সিপিএম দলের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন এবং জিতেন চৌধুরীর বিরুদ্ধে জাত বিতর্ক উত্থাপন করেছেন, সেই সম্পর্কেও কোনো ধরনের টু শব্দ করছেন না। অর্থাৎ অনিমেষ দেববর্মা জাত হিসাবে জিতেন চৌধুরীর সঙ্গে একই অবস্থানে থাকলেও নিজের রাজনৈতিক অস্তিত্ব, রাজনৈতিক শক্তি টিকিয়ে রাখার জন্য, বিজেপির ছত্রছায়া থাকার জন্য, বিজেপির নেতৃত্বকে খুশি করার জন্য অনিমেষ দেববর্মা এই বিতর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে সিপিএমকেই ঘায়েল করার চেষ্টা চালাচ্ছেন। সেই সঙ্গে তিপ্রা মথা দলের সঙ্গেও একটা দূরত্ব, একটা নিরাপদ দূরত্ব তৈরি করার সুযোগ খুঁজে নিয়েছেন।
এ ধরনের অভিযোগও আজ ব্যাপকভাবে রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার মধ্যে ছড়িয়ে পড়ছে। কেউ কেউ অভিযোগ তোলার চেষ্টা করছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পরিবর্তে ভবিষ্যতে এই পদ দখল করার জন্যই তৎপরতা শুরু করেছিলেন অনিমেষ দেববর্মা, যার জন্যই প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ক্ষমতা থেকে ক্রমশই হটিয়ে দিচ্ছেন, যার জন্যই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গেও আজ দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। মন্ত্রিসভায় যোগদানের ঠিক পরপরই অনিমেষ দেববর্মা বিস্ফোরণ ঘটিয়েছিলেন যে উনি ওনার এই মন্ত্রী পদ নিয়ে মোটেও সন্তুষ্ট নন। কিন্তু দিন যতই যাচ্ছে, বিজেপির কালচারের সঙ্গে তিনি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছেন, যার জন্যই আজ বিজেপির কালচার অনুযায়ী আজ কোনো ধরনের হুঙ্কার ছাড়ছেন না। অর্থাৎ মন্ত্রী অনিমেষ দেববর্মা যে পদে আছেন তাতেই খুশি, এর বেশি আর কিছু চাইছেন না, তেমনটাই মনে করছেন অনেকেই। সে সঙ্গে আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, 2028 বিধানসভা নির্বাচনে বিরোধী দল বিশেষত বাম গ্রেসে কোনো অস্তিত্ব থাকবে না এবং এই বক্তব্যের মাধ্যমে তিনি বিজেপি দলের নেতৃত্বকেই খুশি করতে চেয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে কি খুশি করতে চেয়েছেন? তার জন্যই কি তিপ্রা মথা দলের কর্মীরা অভিযোগ তুলছেন যে অনিমেষ দেববর্মা আজ হাফ বিজেপি হয়ে গিয়েছেন? কি বলছেন অনিমেষ দেববর্মা?